তাহলে আজকে আমরা যেটা পড়াবো সেটা হচ্ছে MITOSIS. তা বলো তো MITOSIS আমরা কি বলবো? হ্রাস বিভাজন বলবো না সমবিভাজন বলবো? কেন বলবো বলো? কারণ এখানে একটি মাতৃকোষ থেকে, বলো ভালো করে বলেছিলাম আমি আগের দিন যে এক্ষেত্রে একটি মাতৃকোষ থেকে সমসংখ্যক ক্রোমোজোম যুক্ত দুটি অপত্য কোষের সৃষ্টি হয়, বলেছিলাম কি না? তাহলে আমি বলেছিলাম দেখো, একটা মাতৃকোষ বিভাজিত হয়ে মাতৃকোষের সমসংখ্যক ক্রোমোজোম যুক্ত দুটি অপত্য কোষের সৃষ্টি করেছে। তাহলে ক্রোমোজোম সংখ্যা সমান বলেই কিন্তু সমবিভাজন। তুমি এইটুকু লিখলেই কিন্তু ফুল মার্কস। কিন্তু তুমি যদি লিখো সমগুণ, হ্যাঁ সমবৈশিষ্ট্য, এগুলো না লিখলেও চলবে, কিন্তু যেটা লিখতে হবে সেটা সমসংখ্যক ক্রোমোজোমের কথাটা কিন্তু উল্লেখ করতে হবে। বোঝা গেল? আচ্ছা, এবারে চলে আসি আমরা। তাহলে এখানে টু এন আছে বলে এখানে টু এন হয়েছে। যদি মাতৃকোষ টু এন না হয়ে এন হতো তাহলে কিন্তু অপত্য কোষ হতো কি এন। না বোঝাতে পারলাম? তাহলে মাতৃকোষ যত সংখ্যক ক্রোমোজোম থাকবে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যাও ঠিক ততগুলোই হবে। ক্লিয়ার হয়ে গেল? এবারে আমরা জানবো কি, জেনেছিলাম যে MITOSIS আমরা মানে যে কোনো কোষ বিভাজনকে দুটি ভাগে ভাগ করতে পারি বা দুটি ধাপে ওটা হতে পারে। কি কি হতে পারে বলো? কি বলেছিলাম? একটাকে বলেছি আমরা ক্যারিওকাইনেসিস। তাহলে প্রথমে কি হবে বলো? ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিস মানে কি? নিউক্লিয়াসের বিভাজন। আর তারপরে কি হবে? সাইটোকাইনেসিস।
নেসিস। সাইটোকাইনেসিস মানে কি বোঝা গেল তো? সাইটোপ্লাজম বিভাজন, সাইটোকাইনেসিস। এবারে আমরা চলে যাব, তাহলে প্রথমে কোনটা হবে বলেছিলাম? ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিস কটি ধাপে হবে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এটা আগেও বলেছি আমরা, টেলোফেজ। তাহলে আমাদেরকে প্রোফেজের কি কি বৈশিষ্ট্য জানবো, মেটাফেজের কি কি বৈশিষ্ট্য জানবো, অ্যানাফেজের কি কি বৈশিষ্ট্য জানবো, টেলোফেজের কি কি বৈশিষ্ট্য আমরা জানবো। কি রে বোঝা গেল? আচ্ছা এইবারে দেখো তো সাইটোকাইনেসিস যে কথাটা বলেছিলাম, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কেমন হবে আর প্রাণী কোষের ক্ষেত্রে কেমন হবে বলো? সাইটোকাইনেসিস উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিরকম হয় বলো? কোষপাত গঠিত হবে। তাহলে কোষপাত কাদের গঠিত হবে বলো? উদ্ভিদের ক্ষেত্রে। কার ক্ষেত্রে হবে? আর ক্লিভেজ কাদের তৈরি হবে? ক্লিভেজ তৈরি হবে প্রাণীদের ক্ষেত্রে। কাদের ক্ষেত্রে? তাহলে প্রথমে কি আছে বলো? প্রোফেজ। প্রোফেজে কি হবে বই খোলো। তাহলে আমরা ফার্স্ট দেখবো কি প্রোফেজ। প্রোফেজে কি হয় একটু মন দিয়ে শোনো। প্রথম কথা হচ্ছে, ধরো এটা আমার একটা কোষ, দেখতে পাচ্ছিস? নর্মাল একটা কোষ, তখন কিন্তু বিভাজনে সবে ঢুকছে। হুম, তাহলে প্রোফেজ দশায় ঢুকবে সে। তাহলে প্রোফেজ দশাতে কি হবে একটু ভালো করে দেখো। প্রথম কথা হচ্ছে প্রোফেজ দশাতে নিউক্লিয়াস থেকে জল বেরিয়ে যাবে। কি বেরিয়ে যাবে? তাহলে ফার্স্ট কি হলো? নিউক্লিয়াস থেকে কি বেরিয়ে গেল? গুড। তাহলে নিউক্লিয়াসটা চুপসে যাবে। তাহলে প্রথম কথা হচ্ছে নিউক্লিয়াস থেকে জলটা বেরিয়ে গেল। দু নম্বরে দেখো কি তৈরি হবে? ক্রোমোজোম তৈরি হচ্ছে। কি তৈরি হচ্ছে? ক্রোমোজোম। তাহলে এই যে ক্রোমাটিন তন্তুগুলো জট পাকিয়ে যাবে, জট পাকিয়ে গিয়ে কি হবে না এইরকম ক্রোমোজোম তৈরি করবে। কি তৈরি করবে? ক্রোমোজোম তৈরি করবে। তাহলে প্রথমে কি হলো বলো? জল বেরিয়ে গেল। দু নম্বরে কি হলো? ক্রোমোজোম তৈরি হলো। তিন নম্বরে দেখতে পাবো কি নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাস অবলুপ্ত হবে। কি হবে? প্রাণী কোষের ক্ষেত্রে যে সেন্ট্রোজোম থাকবে সেই সেন্ট্রোজোম, দেখো প্রাণী কোষের ক্ষেত্রে যে সেন্ট্রোজোম আছে সেই সেন্ট্রোজোমের মধ্যে দুটি সেন্ট্রিওল থাকবে। সেই দুটি সেন্ট্রিওল কি করবে না মেরুর দিকে গমন করবে। এটা একটা মেরু, এটা একটা মেরু, এই দুদিকে গমন করবে। ক্লিয়ার হলো? তোমাদের বইতে একটা যে লেখা আছে দেখো, ক্রোমোজোম গুলো বা ক্রোমাটিড গুলো আরো ঘনীভূত হবে। মানে এই যে দেখো ক্রোমোজোমটা তৈরি হচ্ছে, ক্রোমাটিন তন্তুগুলো ঘনীভূত হয়ে ক্রোমোজোম তৈরি হচ্ছে। ক্লিয়ার? তাহলে বলো এক ক্ষেত্রে কি পয়েন্ট গুলো আছে বলো আমাকে আবার বইতে।
মোটা মোটা পয়েন্ট করে বলা আছে, বলো। ক্রোমোজোম, তাহলে ক্রোমোজোম তৈরি হলো। তারপরে ক্রোমাটিড মানে এই ক্রোমোজোমের মধ্যে ক্রোমাটিড আছে। তারপরে স্পাইরালাইজেশন মানে যেটা কন্ডেন্স, এই যে দেখো ক্রোমাটিন তন্তুগুলো তো জট পাকিয়ে ক্রোমোজোম হয়েছে, তার মানে কি বলতে হবে, জট পাকানোকে বলা হচ্ছে স্পাইরালাইজেশন। কি বলা হবে, মনে থাকবে। তারপরে কি আছে, ওই যে জট পাকালো, জটটাকেই বলা হচ্ছে স্পাইরালাইজেশন। সেই জট যখন আরো মোটা হবে, মানে পাকানো পাকানো পাকালে মোটা হবে তো, তাকে বলা হচ্ছে কি কন্ডেনসেশন, মানে ঘনত্ব বাড়বে। কার ঘনত্ব বাড়বে? ক্রোমোজোমের ঘনত্ব বাড়বে। ক্লিয়ার? তাহলে আমি আবার বলছি, এবারে পয়েন্ট গুলো ভালো করে মেলাও, ভালো করে দেখো। প্রথমে তোমাদের কি দেওয়া আছে, ক্রোমোজোম তৈরি বলা আছে তো, লক্ষ্য করো এক ধাপ থেকে আমি পয়েন্ট গুলো বলেছি, দেখো। তাহলে প্রথম যে আমাদের কথাটা রয়েছে এক নম্বরে ফার্স্ট, আমি কি বলেছিলাম বলো? জল বেরিয়ে যাবে, জল বেরিয়ে যাবে। দু নম্বরে কি হবে, এই ক্রোমাটিন তন্তুগুলো স্পাইরালাইজেশনের মাধ্যমে ক্রোমোজোম হবে। কি হবে? তাহলে কে ক্রোমাটিন তন্তুগুলো, ক্রোমাটিন তন্তুগুলো কি হবে, মাধ্যমে ক্রোমোজোম তৈরি হবে। ক্লিয়ার হয়ে গেল? এইবারে ক্রোমোজোমের মধ্যে ক্রোমাটিড তৈরি হবে, ঠিক আছে। এই ক্রোমোজোম বা ক্রোমাটিড গুলো আরো ঘন হবে, যাকে বলে কন্ডেনসেশন। তারপরে চলে যাব তিন নম্বরে, কি বলবো ভালো করে লক্ষ্য করো, নিউক্লিয় পর্দা আর নিউক্লিওলাস কি হবে, অবলুপ্ত হবে। আর লাস্টে কি বলেছিলাম, প্রাণী কোষের ক্ষেত্রে দু দু সেন্ট্রোজোমের দুটি সেন্ট্রিওল কি হবে, তাহলে দুই মেরুর দিকে গমন করছে। তাহলে আমার এটা ছিল প্রাথমিক অবস্থা। এবারে যখন আমি অন্তিম অবস্থা প্রোফেজ শেষ হচ্ছে, তখন কি দেখতে পাবো, নিউক্লিয় পর্দা নিউক্লিওলাস নেই এবং আমার কি হয়ে গেছে, ক্রোমোজোম তৈরি হয়ে গেছে। কি তৈরি হয়ে গেছে? ক্রোমোজোম তৈরি হয়ে গেছে। আর প্রাণী কোষ হলে দুটি সেন্ট্রিওল দুপাশে কি হয়েছে, চলে এসেছে। তাহলে আমি এই দেখতে পেলাম তো, দেখতে পেয়েছি। তাহলে তোকে যদি বলে নিউক্লিয় পর্দা নিউক্লিওলাস কখন অবলুপ্ত হয়, প্রোফেজ দশায় অবলুপ্ত হয়। কিন্তু ইলেভেনে গিয়ে পড়বার উল্টোটা কি পড়বে, তখন পড়বে এই প্রোফেজ দশাতে নিউক্লিয় পর্দা নিউক্লিওলাসের অবলুপ্তির সূচনা ঘটে। কি ঘটে? তাহলে কোথায় কমপ্লিট হবে? মেটাফেজ।
কিন্তু তোমরা এখানে কি দেখবে? বোঝা গেল কি বললাম? তাহলে প্রোফেজ দশাতে কি হবে বললাম? নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হয়েছে। ক্লিয়ার? ওকে। তাহলে প্রোফেজ শেষ। প্রোফেজ হচ্ছে সবচেয়ে বড় দশা। প্রোফেজ হচ্ছে ক্যারিওকাইনেসিসের সবচেয়ে সময় লাগা দশা, বা এটা হচ্ছে সবচেয়ে বেশি সময় ধরে সম্পন্ন হয়। ক্লিয়ার হয়ে গেল? এবারে দু নম্বরে চলে যাও, মেটাফেজ। দু নম্বরে কি হবে? মেটাফেজ। তাহলে মেটাফেজে আমরা কি দেখবো লক্ষ্য করো। তাহলে প্রোফেজের পরে আমরা আসছি মেটাফেজ। তাহলে দেখো তো এই কোষটা তাহলে মেটাফেজে ঢুকবে, তাই তো? তাহলে মেটাফেজে কি হবে লক্ষ্য করো, ভালো করে দেখে নাও একবার ছবিটা। মেটাফেজে তুমি দেখতে পাবে ক্রোমোজোম গুলো এই যে বিষুব বা নিরক্ষীয় অঞ্চল, মানে মাঝ বরাবর বিষুব বা নিরক্ষীয় অঞ্চলে কি হবে? সজ্জিত হবে। কি হবে? বিষুব অঞ্চলে ভালো করে দেখো, বিষুব অঞ্চলে ক্রোমোজোম গুলো সজ্জিত হচ্ছে। একে বলা হবে কি বলতো? Metaphase plate. কি বলা হবে? দেখো সুন্দর করে সজ্জিত হয়েছে। এবারে প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রিওল থেকে এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে অনুনালিকা থেকে কি তৈরি হবে? বেমতন্তু। কি তৈরি হবে? তৈরি হয়ে কোথায় যুক্ত হবে বলতো? তৈরি হয়ে প্রতিটি ক্রোমোজোমের কোথায় যুক্ত হবে? সেন্ট্রোমিয়ারের কোথায়? কাইনেটোকোরে। বলেছিলাম, বারে বারে বলেছিলাম, কাইনেটোকোর বলেছিলাম। তাহলে বলো বেমতন্তুগুলো কোথায় যুক্ত হলো? প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোরে যুক্ত হবে। তাহলে এটাকে আমি বড় করে দেখাই, বড় করে দেখালে দেখতে পাবে কি না, এই যে ক্রোমোজোমটা দেখতে পাচ্ছ, এই ক্রোমোজোমের একে কি বলছি আমরা? সেন্ট্রোমিয়ার। এখানে কি রয়েছে প্লেটের মতো? কাইনেটোকোর। তাহলে কোথায় যুক্ত হবে? কাইনেটোকোরে যুক্ত হচ্ছে। ক্লিয়ার হয়ে গেল তো? তাহলে মানে আমি কি দেখলাম এখানে মেটাফেজে কি কি হলো বলো, পরিষ্কার করে বলো। ক্রোমোজোম গুলো কোথায় সজ্জিত হচ্ছে? হয়ে গেল। এবারে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোথা থেকে বেমতন্তু তৈরি হবে? অনুনালিকা থেকে বা মাইক্রোটিউবুল থেকে। আর প্রাণী কোষের ক্ষেত্রে উৎপন্ন হলো, তাহলে বেমতন্তুগুলো উৎপন্ন হওয়ার পর কোথায় যুক্ত হবে? প্রতিটি ক্রোমোজোমে। মনে রাখতে হবে, শুধু সেন্ট্রোমিয়ার কাইনেটোকোর বললে হবে না, প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোরে যুক্ত হবে। ক্লিয়ার হয়ে গেল? এবারে কি হবে লক্ষ্য করো, এবারটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। প্রতিটি ক্রোমোজোম, এই যে ক্রোমোজোম দেখতে পাচ্ছ, এই ক্রোমোজোমটা বড় করে দেখিয়েছি, প্রতিটি ক্রোমোজোম কি করবে?
সেন্ট্রোমিয়ার অঞ্চল ছাড়া দুটো করে ক্রোমাটিডে পরিণত হবে। ভালো করে দেখো কি বললাম, প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার অঞ্চল ছাড়া কটি ক্রোমাটিডে পরিণত হয়েছে? দুটি ক্রোমাটিড। তুই বলবি কোনটা স্যার ক্রোমাটিড? ভালো করে লক্ষ্য করো, এটা একটা ক্রোমাটিড দেখতে পাচ্ছিস তো, আর এটা একটা ক্রোমাটিডে পরিণত হয়েছে। তাহলে এটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড। তাহলে বলো, তোমাকে যদি প্রশ্ন করে কোষ বিভাজনের কোন দশাতে, কোষ বিভাজনের কোন দশাতে প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার অঞ্চল ছাড়া দুটি দুটি করে ক্রোমাটিডে পরিণত হয়, অবশ্যই কি বলতে হবে? মেটাফেজ। আরো কতগুলো পয়েন্ট বলছি মনে রাখতে হবে। একমাত্র মেটাফেজ দশাতে তুমি ক্রোমোজোমকে স্পষ্টভাবে দেখতে পাবে। তাহলে কখন দেখতে পাবে? তাহলে আমরা যে ক্রোমোজোমের ছবি আঁকি, কোন দশার ক্রোমোজোম আর কোন দশাতে ক্রোমোজোম গুলোকে আমরা গুনতে পারবো, কারণ স্পষ্ট দেখা যায় মানেই আমরা গুনতে পারবো, কাউন্টেবল, অর্থাৎ তখনই আমরা গোনা গুনতে পারবো ক্রোমোজোম গুলোকে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে ভালো করে দেখো তো আবার কি কি বললাম মেটাফেজে, তোমরা নিজেরাই বলবে। প্রথম পয়েন্টে কি হয়েছে বললাম, ক্রোমোজোম গুলি সজ্জিত হলো, একে বলা হয় মেটাফেজ প্লেট। কি বলবো আমরা? হয়ে গেল। এবারে কি বলবো দু নম্বর পয়েন্টে, প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রোজোম, উদ্ভিদ কোষের ক্ষেত্রে অনুনালিকা থেকে বেমতন্তু উৎপন্ন হবে এবং সেগুলি কোথায় যুক্ত হবে? দেখো ক্রোমোজোমের প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোরে যুক্ত হয়েছে। হয়ে গেল। পরের পয়েন্টে বলবো কি, প্রতিটি ক্রোমোজোম তার সেন্ট্রোমিয়ার অঞ্চল ছাড়া দুটি করে ক্রোমাটিডে ভাগ হচ্ছে। কটি করে ক্রোমাটিডে ভাগ হচ্ছে? তাহলে একটা ক্রোমোজোমে কটা ক্রোমাটিড আছে? দুটি ক্রোমাটিড আছে। কটি ক্রোমাটিড আছে? তাহলে পরিষ্কার হয়ে গেল। তাহলে মেটাফেজ মোটামুটি বোঝা গেল, মেটাফেজে কি হচ্ছে বোঝা গেল তো। এবারে বইতে কি পয়েন্ট আছে বলো। উদ্ভিদ কোষের ক্ষেত্রে অনুনালিকা কোথা থেকে তৈরি হচ্ছে? তার অনুনালিকা বলছি আমাদের বেমতন্তু। তাহলে উদ্ভিদ কোষের ক্ষেত্রে বেমতন্তু তৈরি হচ্ছে অনুনালিকা থেকে। আচ্ছা, আর প্রাণী কোষের ক্ষেত্রে বেমতন্তু সেন্ট্রোওল বা সেন্ট্রোজোম যাই বলবে তাই থেকে উৎপন্ন হচ্ছে। এখন দেখো সেন্ট্রোজোম থেকে যারা উৎপন্ন হচ্ছে তাদেরকে বলা হচ্ছে অ্যাস্ট্রাল। কি বলা হবে? তাহলে বেমতন্তুগুলোকে কি বলা হবে? অ্যাস্ট্রাল বেমতন্তু। আর যেগুলো অনুনালিকা থেকে তৈরি হচ্ছে, মানে সেন্ট্রিওল বা সেন্ট্রোজোম থেকে তৈরি হচ্ছে না, তাদেরকে কি বলবো? অ্যান অ্যাস্ট্রাল। কি বলবো? তাহলে অ্যাস্ট্রাল মানে কোনটা, কোথা থেকে তৈরি হবে?
আর সেন্ট্রোজোম থেকে না হলে কি বলবো? তাহলে বলো অ্যাস্ট্রাল কাদের তৈরি হবে আর অ্যানাস্ট্রাল কাদের তৈরি হবে? ক্লিয়ার হয়ে গেল। তাহলে আমরা মোটামুটি মেটাফেজ সম্বন্ধে একটা আইডিয়া করলাম। এবারে অ্যানাফেজে চলে আসবো। দেখো অ্যানাফেজে কি কি দেখবো, ভালো করে মন দিয়ে শোনো। আমি তো দেখেছি এটা কি মেটাফেজ। মেটাফেজের আমি লাস্ট স্টেজটা দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা লক্ষ্য করো। মেটাফেজের যে লাস্ট কন্ডিশনটা একটু ভালো করে দেখো। মেটাফেজের লাস্ট কন্ডিশনটা কেমন ছিল একটু দেখে নিতেও, দেখতে পাচ্ছিস তো? তাহলে প্রতিটা ক্রোমোজোম কটা করে ক্রোমাটিডে ভাগ হয়েছে, কিন্তু কোথায় তারা যুক্ত আছে বলো? সেন্ট্রোমিয়ারে তারা তখনও যুক্ত আছে। এটা বোঝা গেল তো? কোথায় যুক্ত আছে? সেন্ট্রোমিয়ারে যুক্ত। তাহলে এই অবস্থায় আমরা মেটাফেজকে বাই বাই বলে দিলাম, মেটাফেজ এখানে শেষ, ক্লিয়ার? মেটাফেজের পরে এবারে কে আসবে? এবারে লক্ষ্য করো এই বেমতন্তু আর এই বেমতন্তু দুদিক থেকে টানা শুরু করেছে, ঠিক আছে? দুদিক থেকে কি করেছে? তাহলে দুদিক থেকে যদি টানা শুরু করে তাহলে কি হবে? তার মানে এখনই যে সেন্ট্রোমিয়ারটা আছে সেটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। কবে বিভক্ত হবে? তাহলে কি হবে লক্ষ্য করো, দেখো তো। তাহলে আমরা এটা দেখছিলাম মেটাফেজে, অ্যানাফেজে গিয়ে কি দেখবো? তাহলে অ্যানাফেজে গিয়ে কি দেখবো দেখো, লক্ষ্য করো। অ্যানাফেজে গিয়ে আমরা দেখবো কি, লক্ষ্য কর, প্রতিটা ক্রোমোজোম, লক্ষ্য করেছিস? প্রতিটা ক্রোমোজোম কি হবে ভালো করে দেখ, মাঝখান থেকে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল, মাঝখান থেকে ভাগ হয়ে গেল। তাহলে এইভাবে ভাগ হবে, ভালো করে দেখো, মাঝখান থেকে ভাগ হয়ে গেছে। তার মানে তুমি এখানে কি দেখলে বলো? অর্থাৎ অ্যানাফেজে গিয়ে তুমি দেখতে পাচ্ছ কি বেমতন্তুগুলো সংকুচিত হচ্ছে। কি হচ্ছে? সংকুচিত হওয়ার ফলে প্রতিটি ক্রোমোজোম দুটো ক্রোমাটিডে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে তোকে যদি বলে, তোমাকে যদি প্রশ্ন করে কোন দশাতে প্রতিটি ক্রোমোজোম সম্পূর্ণ দুটি ক্রোমাটিডে ভাগ হবে, তুমি কি বলবে? অ্যানাফেজ। ভাগ হয়ে গেল। দেখো লক্ষ্য করো তো, ভাগ হয়ে যে গেল তাহলে কি তৈরি করলো? প্রতিটি ক্রোমোজোম দুটো ক্রোমাটিড তৈরি করলো, বা তুমি বলতে পারো কি অপত্য ক্রোমোজোম তৈরি করলো। কিন্তু কখনোই তুমি ক্রোমোজোম বলবে না। কি বলবে না? তাহলে কি কি বলবে? হয় ক্রোমাটিড বলবে, নাহলে কি বলবে? অপত্য ক্রোমোজোম বলবে। তাহলে ভালো করে আবার দেখো, অ্যানাফেজের প্রথম বৈশিষ্ট্য কি বলবে? বেমতন্তুগুলো কি হবে? সংকুচিত হবে। সংকুচিত হওয়ার ফলে কি হবে?
প্রতিটি ক্রোমোজোম কি হবে? দুটো করে ক্রোমাটিডে ভাগ হবে বা দুটি করে অপত্য ক্রোমোজোম ভাগ হচ্ছে। ভাগ হয়ে তারা কি করবে এবারে? দু নম্বরে বলে কি হবে? তারা মেরুর দিকে গমন করবে। কোন দিকে গমন করবে? মেরুর দিকে গমন করবে। কারণ তখন কি হচ্ছে, এই বেমতন্তুগুলো কি হচ্ছে, সংকুচিত হচ্ছে, তাহলে এরা মেরুর দিকে গমন করছে। ক্লিয়ার? মেরুর দিকে গমন করার সময় ভালো করে মন দিয়ে শোনো, যারা মেটাসেন্ট্রিক ক্রোমোজোম তাদেরকে কেমন দেখতে লাগবে? ভির মতো। যারা সাব মেটাসেন্ট্রিক তাদের কেমন লাগবে? এল এর মতো। যারা হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক তাদের কেমন লাগবে? জে এর মতো। যারা টেলোসেন্ট্রিক তাদের লাগবে আই এর মতো। তাহলে এবার তোমাকে বুঝতে হবে কখন আমি ক্রোমোজোম গুলোকে ভি বা এল বা জে বা আই আকৃতি দেখবো? অ্যানাফেজে, যখন ক্রোমোজোম গুলো মেরুর দিকে চলে যাচ্ছে বা গমন করছে। একে কি বলা হবে জানো? একে বলা হচ্ছে অ্যানাফেজীয় চলন। কি বলা হবে? তাহলে অ্যানাফেজীয় চলন মানে বুঝতে হবে অ্যানাফেজ দশাতে ক্রোমোজোম গুলো যে মেরুর দিকে গমন করছে সেই গমন করাটাকে বলা হচ্ছে কি? অ্যানাফেজীয় চলন। পরিষ্কার হলো? তাহলে অ্যানাফেজীয় চলন বোঝা গেল তো? অ্যানাফেজ হচ্ছে সবচেয়ে কম সময়ের দশা। অ্যানাফেজ দশা হতে গেলে সবচেয়ে কম সময় লাগে। তাহলে কোষ বিভাজনের সবচেয়ে মানে ক্যারিওকাইনেসিসের সবচেয়ে শর্টেস্ট ফেজ কোনটা? অ্যানাফেজ। তাহলে অ্যানাফেজে কি কি হয় আমাকে বলো একবার। প্রথম কথা হচ্ছে বেমতন্তুগুলো সংকুচিত হচ্ছে। সংকুচিত হওয়ার ফলে প্রতিটি ক্রোমোজোম দুভাগে বিভক্ত হয়ে দুটি ক্রোমাটিড বা দুটি অপত্য ক্রোমোজোম তৈরি করলো। অপত্য ক্রোমোজোম বা ক্রোমাটিড গুলি কোন দিকে যাবে? একে কি বলা হবে? অ্যানাফেজীয় চলন। এবং লক্ষ্য করবে এই সময় ক্রোমোজোম গুলোকে কেমন দেখাবে? যারা মেটাসেন্ট্রিক তাদের কেমন লাগবে? ভি। যারা সাব মেটাসেন্ট্রিক কেমন লাগবে? যারা অ্যাক্রোসেন্ট্রিক কেমন লাগবে? যারা টেলোসেন্ট্রিক তাদের কেমন লাগবে? ক্লিয়ার হয়ে গেল। তাহলে এই সময় এই যে চলনটাকে কি বলছি আমরা? অ্যানাফেজীয় চলন। আর এটা হচ্ছে সবচেয়ে কম সময় লাগে, ক্যারিওকাইনেসিসের সবচেয়ে কম সময় লাগা দশাটা হচ্ছে কোনটা? অ্যানাফেজ। মনে থাকবে? এবারে টেলোফেজে যাব আমরা। প্রোফেজের ঠিক বিপরীত টেলোফেজ কি? প্রোফেজের ঠিক বিপরীত যে দশা তার নাম হচ্ছে কি? টেলোফেজ। তাহলে দেখো আমরা প্রোফেজ দেখেছি, মেটাফেজ দেখেছি, অ্যানাফেজ দেখেছি, এবারে কি দেখবো? টেলোফেজ। লক্ষ্য করো, তুমি তো দেখলে যে এই অপত্য ক্রোমোজোম গুলো কোথায় চলে গেল বা ক্রোমাটিড গুলো কোথায় চলে এলো? মেরুর দিকে চলে এসেছে। তাহলে মেরুর দিকে যাওয়ার পরে কি হবে একটু লক্ষ্য করো তো।
মেরুর দিকে যাওয়ার পরে প্রতিটি ক্রোমোজোম জট খুলে যাবে। কি করবে? জট খুলে যাবে। তাহলে লক্ষ্য করো, তাহলে টেলোফেজে কি দেখলে তুমি? প্রতিটি ক্রোমোজোম জট খুলে গেল। জট খুলে যাওয়ার পরে কিসে পরিণত হলো? ক্রোমাটিন তন্তুতে পরিণত হলো। কিসে পরিণত হলো? তাহলে টেলোফেজের প্রথম পয়েন্টে কি লিখবে? প্রতিটি অপত্য ক্রোমোজোম বা ক্রোমাটিড জট খুলে গিয়ে কিসে পরিণত হলো? ক্রোমাটিন তন্তুতে পরিণত হয়ে গেল। এরপরে কি হবে দেখো তো, নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাস তৈরি হবে। কি কি তৈরি হবে? হয়ে গেল। এবারে তার ভেতরে জল ঢুকবে। কে ঢুকবে? তাহলে জল বেরিয়ে গেছিল না আগেরটাতে, এটাতে কি হবে? জল কিন্তু ঢুকলো। তাহলে ভালো করে মন দিয়ে শোনো, তাহলে কি কি হলো তুমি নিজে বলো, বলো তোমরা বলো। প্রথম কথা হচ্ছে ক্রোমাটিড বা অপত্য ক্রোমোজোম গুলি জট খুলে গেল। জট খুলে গিয়ে কি হবে? ক্রোমাটিন তন্তু হয়ে গেল। তারপরে কি হবে? নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস তৈরি হয়ে গেল, আর নিউক্লিয়াসের ভিতরে জল ঢুকলো। তাহলে দুটো নিউক্লিয়াস হয়ে গেল কিনা? তার মানে আমার ক্যারিওকাইনেসিস কিন্তু কমপ্লিট হয়ে গেল।